হালকা ঠান্ডা লাগছে, তাই দুটো হাত জ্যাকেটের পকেট।
ঠান্ডা লাগছে তার জন্যই তো। তো বন্ধুরা এখন আমাদের ঘোরা হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, তো এখন দেখতে পাচ্ছ সকালবেলা আজকে খাওয়া হবে মুড়ি, তার জন্য হচ্ছে দেখো সমস্ত কিছু কাটা হলো মুড়ির জন্য। তো রোদের মধ্যে দেখতেই পাচ্ছ মুড়ি খাচ্ছি, তো রোদের মধ্যে খাওয়ার মজাটাই আলাদা।
এ খেলা হয়ে গেছে তো? গ্রুপের আর লোক কই? গ্রুপের আর লোক কই? সব বাড়ি চলে গেছে?
খেলতে খেলতে খিদে পেয়ে গেছে ওদেরকে, তুলছে আধ ঘন্টা ধরে
তো একা একা মুড়ি খাচ্ছিস, চাইলাম বলে দিচ্ছিস।
চাইলাম কখন দিয়ে বলছি খাওয়ার জন্য। গুড মর্নিং বন্ধুরা, তো এখন দেখতেই পাচ্ছ এখন হচ্ছে গেছিলাম স্কুলে। তো আজকে হচ্ছে ছেলের রেজাল্টটা আনতে গেছিলাম, সেদিনটা ঘুরতে যাওয়ার জন্য আজ রেজাল্টটা নেওয়া হয়নি, তো আজকে রেজাল্টটা নিয়েছি। আর ছেলে মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। আর আজকে স্কুলেও ভর্তি করিয়ে চলে এসেছি। তো এই ভর্তি টর্তি করে আর এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। এই যে এ ভয়ে ভয়ে যাচ্ছিল, মানে রেজাল্ট কিরকম করবে ভয়ে ভয়ে যাচ্ছিল, বলছে মা মার টার খাবো এইসব বলছিল।
ঠাকুরের কাছে প্রণাম দিয়েছিলাম।
ঠাকুরের কাছে প্রণাম করে আর এসেছে। তো এখন হচ্ছে এখন তাও খুশি খুশিতে যাচ্ছে, মার খায়নি বলে। তো ভালো রেজাল্ট করেছে বলে বলছে।
টিঙ্কি টিঙ্কি টিঙ্কি
কি খাবে? পরোটা খাবে না লুচি?
লুচি পটা পটা পটা।
বলছে পরোটা নাহলে লুচি খাওয়াতে হবে। তো এখন চলো পরোটা লুচি কিনে আর এখন বাড়ির দিকে যাই। তাহলে চলো তোমরা দেখতে থাকো। Hello friends, good afternoon. তো আজকে হচ্ছে দুপুরবেলায় দুপুরবেলায় কাজটা সেরে এখন চলে এসেছে একটু ঘুরু ঘুরু করতে। তো দেখতে পাচ্ছি এই যেখানটায়, তো আজকে একটু হাতে সময় পেয়েছি বলে, হ্যাঁ ও এইবারে আজকে একটু হাতে সময় পেয়েছি বলে দুপুরবেলা একটু ঘুরু ঘুরু করতে এসেছি।
বক দেখ, বক দেখ।
তো এক জায়গায় এখানে একটু দাঁড়ালাম, তো জায়গাটা এই ওখানে বক না, দাঁড়া দেখাচ্ছি, কতগুলো এক ঝাঁক বক উড়ে গেল।
হ্যাঁ বক।
তো আজকে হঠাৎ মানে এখন একটু মানে তোমাদের দাদা ভাইয়ের হাতের মানে কাজের চাপটা একটু কম আছে বলে এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা প্রায় সাত বছর আট বছর সাত বছর আগে এই জায়গাটায় ঘুরে গেছিলাম। তো এই জায়গাটায় হচ্ছে কোনো বাড়িঘর কিচ্ছু ছিল না। সাত বছর আগে ঘুরে গেছিলাম এই জায়গাটায়। তো এই জায়গাটায় না কোনো বাড়ি ঘর কিচ্ছু ছিল না। তো তার জন্য তোমাদের দাদাভাই আবার এনেছে, মানে এই জায়গাটায় ঘুরতে, মানে ঘুরতে নিয়ে এসেছিল। তো তখন আমার বিয়ে টিয়ে কিছু হয়নি, তো এখন হচ্ছে ছেলেকে নিয়ে সেই জায়গায় এসেছি ঘুরতে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি, তো দেখে নাও। হ্যাঁ, কত পাখি দেখ, আমাকে আমাকে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এইটা ভাল লাগছে,
তো এই ফোনে করবি নাকি তুই? আমার ফোনটা কই?
না, দেখে নিচ্ছি। হালকা ঠান্ডা লাগছে, তাই দুটো হাত জ্যাকেটের পকেটে।
ঠান্ডা লাগছে, তার জন্যই তো এই টাইমটা এসেছি, যেহেতু এই টাইমটা একটু ঘুরে টুরে মানে পাঁচটার মধ্যে ঘরে চলে যাবো।
এই দেখ আরেকজনকে দেখ,
হ্যাঁ, পাঁচটার মধ্যে আমরা ঘরে চলে যাবো, কেন এরপরে শীত পড়ে মানে ঠান্ডা পড়ে যাবে। একটা জ্যাকেট নিয়ে এসেছি আমরা সঙ্গে করে। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো এটা হচ্ছে সেই ডোঙা বলে, সেই ডোঙা। এগুলো আমরা ছোটবেলায় এক দুবারও চড়েছিলাম, মানে এক জায়গায় গেছিলাম ঘুরতে, ওখানটা পেয়েছিলাম। তো এখানটাও দেখো সেই জিনিসটা রাখা আছে। তো এইসব জিনিসগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, তো এই গ্রাম সাইডে আসলে এইসব জিনিসগুলো দেখা যায়। তো আমরা এখানে কিন্তু দুপুরবেলা এসেছি, মানে গ্রামের প্রকৃতি আমাদের খুবই ভালো লাগে, তার জন্য এখন দুপুরবেলা আসা। তো তোমাদেরকে বললাম ঘুরতে এসেছি। তার এখানটায় দেখতে পাচ্ছি এখানে হচ্ছে পুরো এই যে এই জায়গাটা দুজন দাঁড়িয়ে আছে। তো ওখানে হচ্ছে পুরো কলমি শাক, পুরো শাকের চাষ। তো এখানে ওরা একবারেই তুলছে আর বান্ডিল বান্ডিল করছে। তো এখানেও দেখো শাক, তো অনেক রকমের এখানে চাষ করা আছে। তো এই হলো ব্যাপার। তো চলো আমরাও ঘুরছি আর দেখছি, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এখানে তো আমার ছেলের দুষ্টামি শেষ নেই। এখানে দেখো এখানটা ইট তুলছে, তুলে আরও হচ্ছে ওর খেলা হচ্ছে ইট নিয়ে। আর এই কি করছিস পাপা, কি করছিস? ওই পুকুরের মধ্যে ওর এটাই হচ্ছে খেলা, পুকুরের মধ্যে ঢিল ছুটছে আর ঢিল মেরে মেরে ফেলছে, মানে ওর ভালো লাগছে পুকুরে। এখান থেকে ধরে নিয়ে চলে যাবে দেখিস। দেখো এই এই করছে, এই যে ওর হচ্ছে এটাই খেলা। আর এখানে তোমাদের দাদা ভাই পকেটে হাত দিয়ে ঘুরছে, কি করবে।
হালকা হালকা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তো বন্ধুরা এখন আমাদের ঘোরা হয়ে গেছে, মানে মোটামুটি এখানটায় ঘোরা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই আমার ছেলে হচ্ছে ডিস্টার্ব করছে, আমার ছেলে হচ্ছে খালি বাড়িতে যাব খেলবো এরকম মানে পাগলামো করছে, মানে ও খেলতেই হবে, তাই তো? ওই যে মাথা নামিয়ে আছে, ওর বাবা বলছে এবার দিয়ে তুই এরকম করলে তোকে আর আনবো না।
হুম।
তো এখন চলো, যদি অন্য কোথাও যায় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর নাহলে যদি বাড়ি চলে যায় দেখছি এখন কি করছি। তাহলে চলো তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে এক জায়গায় দাঁড়িয়েছি। এখানে হচ্ছে একটা নার্সারি আছে, ওখানটায় অনেক রকমের ফুলের গাছ টাছ পাওয়া যাচ্ছে। তোমাদের দাদাভাই বললো চলো ওখানে গিয়ে একটু দেখে নিই। তো এখন যেহেতু শীতকাল, তো শীতকালে গাছ বসানোর আগ্রহটাই মানে অনেকটাই। তো এই যে দেখো কথা বলছে এখানে, তো বাড়ির ভিতরেই মানে গাছের ফুল ফুল গাছগুলো, ফল ফুল সব কিছুই গাছ পাওয়া যায়, শাকসবজি। তো এখন হচ্ছে কথা বলছে, যদি বলে ঢোকার জন্য তাহলে ঢুকে ওখান থেকে দেখি কিছু গাছপালা নেব, আর পারলে তোমাদের সাথে একটু শেয়ার করবো যদি সুন্দর সুন্দর ফুল ফুল টুল যদি থাকে। কি বললো? হ্যাঁ
হ্যাঁ পাওয়া যায়।
পাওয়া যায়, চলে আসো পাপা। তো চলো আমরা গিয়ে ঢুকি আর দেখি।
তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি চলে আসলাম পুরো গোলাপ গাছের কাছে। তো এখানে দেখো ছোট ছোট গোলাপ হয়ে আছে। তো আমাদের তো মন সবসময় কারে গোলাপের দিকেই। তো দেখো এখানে আমি একটু শর্ট ভিডিও করছিলাম। তো এখানেও এই ফুলটা ছিল, এই ফুলটার আমি নাম জানি না, তো এই ফুলটাও খুব সুন্দর লাগছিল। তো এই ফুলগুলো কি বলো বলো তো, এইগুলো হচ্ছে শৌখিন ফুল। এইসব ফুল না যেখানে গাছের গাছ বিক্রি হয় ওখানেই ভালো হয়।
সবজি বলতে আমি দেখছি এগুলো ফল, এখানে এগুলো ফল গাছ, এগুলো এই তো লেবু গাছ, আম গাছ,
লঙ্কা আছে, আচ্ছা লঙ্কা,
লঙ্কা গাছ। ভয় লাগে, লঙ্কা গাছ তো হতে চায় না, না লঙ্কা গাছ হতে চায় না না।
কেন? হ্যাঁ লঙ্কা হবে।
হুম এই যে
আচ্ছা লঙ্কা কি এখানে দু ধরনের আছে? এটাই হবে না অন্য লঙ্কা?
তো একটা লঙ্কা নিয়ে আর ইয়ে নিই, গাদা নিয়ে যাই, কেন সবই তো রয়েছে। তো একটু সুন্দর দেখে একটা গাদা চারা নিই। এটা তিরিশ টাকা বললো তো না?
হ্যাঁ এইটা তাহলে
হুম দিতে বল, হবে তো এই তিরিশ টাকার এইটা?
আচ্ছা এই লঙ্কাগুলো কত?
আমরা
এগুলো একটা নেই, এই লঙ্কাগুলো
কি আমাদের ঘরে গেলে হবে তো নাকি? এ কাকুর এখানেই তো হচ্ছে তো। হ্যাঁ
না, এগুলো তো ইয়ে খাবার জন্য, ওই চপ টপ পাপা লাগে।
ও এমনি চ ইয়ে খাওয়ার জন্য, চপ খাওয়ার জন্য। হুম হুম
তো চলে আসলাম হচ্ছে চপের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছ চপের দোকানে, এখানে হচ্ছে আমার ছেলে হচ্ছে চপ খাচ্ছে, চপ না ও হচ্ছে স্যান্ডউইচ খাচ্ছে।
দুটো।
তো এখানটায় ও বসে খেয়ে নিচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। তো দুপুরে ভাত খেয়ে আসেনি, ও ঘুরতে আসলে ও খাওয়া টাওয়া সব বন্ধ করে দেয়। তো এই হলো ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছ এই গাঁদা ফুল গাছ নিয়েছে, আর এখানে হচ্ছে লঙ্কার চারা আছে।
তো বন্ধুরা দেখো, তো এই চপগুলো কিনেছিলাম, এখানে অনেক রকমের চপ আছে, তো এই চপগুলো সব ঢেলে নিয়েছি, তো সবাইকে দেবো। তো তারপরে হচ্ছে দেখো রাত্রিবেলা হচ্ছে আজকে হচ্ছে ডিনারে হচ্ছে চাউমিন করেছি। তো চাউমিন আর দেখতে পাচ্ছ পাস্তা, তো চাউমিন আর পাস্তা কোনোদিন আমি একসঙ্গে করি করিনি, তো আজকে প্রথমবার ট্রাই করলাম। তো আজকে হতে হচ্ছে রাত্রির বেলা হচ্ছে এটাই হচ্ছে আমাদের সবার ডিনার। তো এখানে হচ্ছে সবাইকে আমার সবাইকে খাবার টাবার দিয়ে এবার হচ্ছে তোমার দাদাভাই মানে তোমাদের দাদাভাইকে মানে খাবারটা দিচ্ছি। তো দেখি ও খেয়ে কি রিয়াকশান দেয়। দেখো ঠান্ডাতেও পুরো বসে আছে, তো খুব ঠান্ডা লেগেছে, তো তো দেখো খাচ্ছে, তো খেয়েও বলবে কীরকম হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই খাচ্ছে আর দেওর খাচ্ছে এখানটায়। আর তো তারপর হচ্ছে এখানটায় দেখো আমি হচ্ছে শুয়ে পড়েছি, ওর বাবাও শুয়ে পড়েছে, আর আমার ছেলে হচ্ছে ওর দাদুদের সাথে একটু গল্প করছিল, তো ওই ঘরে গেছে দাদুদের ঘরে। তো ও এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। দেখো বলতে বলতে আমার ছেলেও চলে এসেছে। আর আজকে ভ্লগটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি।
আসো, ঘুমাবে, আসো আসো আসো, ঘুমাবে না?
আজকে ভ্লগটা যদি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, the Puja official.
একটু ঘুমাবে, আসো
তাহলে আজকের মতন চলো টাটা, কালকে আসছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই বাই।
আসো।